নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো বিস্কুটের কেক। এখানে নিয়েছি দুটো ওরিও বিস্কুট, একটা ইনো প্যাকেট, এলাচ আর আমন্ড বাদাম, কাজু, কিশমিশ, দুধ। তো আগে সবার প্রথমে আগে বাদাম আর কিশমিশ, কাজু এইগুলো সবকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নেবে। আর তারপরে তোমরা সুন্দরভাবে সব কিছু কাটা হয়ে যাওয়ার পরে পুরোটা আগে রেডি করবে ভালো মতোভাবে। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ছোট ছোট করে কেটে নেবে, কারণ কি কেকের মধ্যে যদি বড় বড় থাকে কিছু খেতে কিন্তু ভালো লাগে না। তাই সমস্তটাকে ভালোভাবে কেটে নেবে। এটা কিন্তু একদমই ডিম ছাড়া কেক, নিরামিষ। আমরা অনেক সময় ঠাকুরের জন্মদিন পালন করি, গোপালের জন্মাষ্টমীতে, তো তোমরা কিন্তু এখানে গোপালকে এরকম কেক বানিয়ে দিতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। সবার বাড়িতে তো কেক মেকার থাকে না, তাই খুবই সহজভাবে ঘরোয়া উপায়ে তোমাদের কেক বান কেক বানিয়ে দেখাবো। এখানে ওরিও বিস্কুটগুলো ছিঁড়ে নিলাম। আমরা দুটো দুটো বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম বলে একটা ইনো প্যাকেট দিয়েছি। তো ক্রিমটা কিন্তু বিস্কুটের থেকে আলাদা করে দেবে। তো দেখো আমরা কিন্তু সব বিস্কুটগুলো থেকে কিন্তু ক্রিমটা আলাদা করে দিচ্ছি, কারণ কি ক্রিমটার পরে কাজ আছে, ওটা নকশা করতে কাজে লাগবে। তো ভালো মতো করে আগে ক্রিমটা সরিয়ে নেওয়ার পরে মিক্সিতে বিস্কুটগুলো দিয়ে ছোট ছোট করে ভেঙে দেবে, তাহলে কি হবে মানে মিক্সড হতে খুব ভালো হয় আর কি, না হলে যেন না থেকে যায়, একদম সুন্দরভাবে যেন পিনো হয়ে যায়। এখানে দেখো আমি কিন্তু সবই রেডি করে নিয়েছি, এলাচটাও থেতো করে রেখে দিলাম। এরপর বিস্কুটটা গুঁড়ো করে একটা বাটির মধ্যে নিয়ে নেবে। এরপরে একটা একটা সমস্ত কিছু জিনিস দিয়ে দেবে ওর মধ্যে, যেমন বাদাম। এতে কিন্তু কেকটা ফুলে স্পঞ্জি হয় কিন্তু ওই ইনোটার জন্যই। এখানে কিন্তু কোনো রকম কোনো ডিম বা কিছুই দেওয়া নেই। তো দেখো আমরা কিন্তু বিস্কুটটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম বাদাম, আমন্ড বাদাম। আমন্ড বাদামের পরে এবারে সমস্ত কিছু যা যা তুমি বাদাম রেখেছো সব, আর পুরোটা কিন্তু দুধ দিয়েই মাখবে, তাহলে কি ভালো লাগে খেতে। দুধ যে কোনো জিনিসে যত বেশি হয় ততই খেতে ভালো লাগে। পুরোটা দুধ দিয়ে এই যে কালচে কালচে ভাবটা, এটা কিন্তু ইনো দেওয়ার পরে একদম মানে অন্যরকম একটা কালার চলে আসে। তো আমরা এখানে একটাই ইনো দিয়েছি দুটো বিস্কুটের জন্য। তোমরা যদি বেশি দিতে চাও তাহলে বেশি ইনো দিয়ে দেবে। ইনোটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো একটা ফেনা ভাব চলে আসছে, আর কেকটা এই একটুখানি ছিল সেটা কিন্তু ফুলে একদম বাটিটা ভর্তি হয়ে গেল।
তো পুরো ইনোটাই আমরা দিয়ে দিলাম। আর এখানে বাটিতে, যেই বাটিতে কেকগুলো ঢালবে সেটাতে কিন্তু একটু সাদা তেল লাগিয়ে নেবে, তাহলে কি হয় যে যখন কেকটা তোমার কিন্তু নিচে বসে যাবে না, কেকটা ভালো হবে, বাটিটা পুড়ে যাবে না। তো এখানে দেখো আমরা সুন্দরভাবে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবারে যে ওই ক্রিমগুলো যে দিয়ে রেখেছিলাম, এবারে কিন্তু ওইগুলোর কাজ আছে। তো আগে দেখাই কড়াই। কড়াইটা দেখো ভালোভাবে যে কোনো কিছু যেটাতেই করো না কেন ভালোভাবে কিন্তু ঢাকনাটা বন্ধ করে দেবে। আমরা কিন্তু সরাসরি যেন না বাটিতে তাপটা লাগে, তাহলে কি হবে জিনিসটা পুড়ে যাবে, তাই একটা প্লেট উপর করে দেবে। তাহলে কি হলো, ওটার মধ্যে দিয়ে তাপটা বাটির মধ্যে লাগলো। এইভাবে দেখবে ফেনা হয়ে হয়ে উঠে উঠে তোমার এটা কিন্তু এরকম কেকটা আস্তে আস্তে হবে। এইবারে দেখো ক্রিমটা, ক্রিমটাতে হালকা গোলাপ ফুলের মতো করে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে এবারে কিন্তু ওতে দিয়ে মানে যখন নামাবে তুমি দেখতে সুন্দর হয়, বাচ্চারা তো বেশি আকর্ষণ এগুলো খেতে দেখতে। তো এইদিকে কিন্তু আমার কড়াইতে কিন্তু ওইটা কেকটা কিন্তু হয়ে যাচ্ছে। একটা কাঠি দিয়ে কখনো দেখে নেবে। আর এটা কিন্তু খুব বেশি না, তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমার কেক রেডি। কেকটা কিন্তু খুবই স্পঞ্জি আর খেতেও খুব ভালো। এইবারে তোমরা যে যার মতো করে ওই ক্রিমগুলো দিয়ে সাজিয়ে নেবে। দেখেছো কত সুন্দর নরম হয়েছে কেকটা। এইটা যদি তোমরা এই যে জন্মাষ্টমীর ঠাকুরকে দাও সত্যিই কিন্তু ভালো হবে। তো বন্ধুরা ভালো থেকো সব।